যুবকেরা, ও মুসলমান আমার, ন্যাজাট নদীর ওই ঘটনা ও সময় আল্লাহর ওলি আর ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানের অন্যতম খলিফা আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান জানাকে বড় মাওলানা বলে আখ্যায়িত করেছিলেন। আল্লাহর ওলি বড় মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন নৌকার উপরে তিনি শুয়ে আছেন, একটু ঘুমিয়ে পড়েছেন, হঠাৎ দেখা গেল ওই নদীতে বিরাট বড় বড় ঢেউ, এত বিরাট বড় বড় ঢেউ, ওই নৌকাটা টলমল করা শুরু হয়ে গেল। এ সময় মাঝি ভয় পেয়ে গেল। মাঝি মনে করলো এত বিরাট বড় ঢেউ এর আগে আমি কোনোদিন দেখি না, মনে হয় আমার ছোট্ট নৌকা এই ঢেউয়ের সঙ্গে মোকাবেলা করতে না পেরে আমার নৌকাটা এই জায়গায় হয়তো ডুবে যাবে, এই নৌকাটা এখানে ডুবে যাবে, যাত্রীরা তারাও বড় বিপদের ভিতরে পড়ে যাবে। ও মুসলমান ভাইরা আমার, এই সময় আমার আপনার পীর, যিনি উত্তর চব্বিশ পরগনা বসিরহাট এলাকার অন্যতম পীর আল্লামা বড় মাওলানা রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের ঘুমটা ভেঙে গেল। মাঝি বললেন, হুজুর এত বিরাট বড় ঢেউ আর আপনি নিশ্চিন্তে ঘুমান। হুজুর উঠে বললেন, হুজুর বিচলিত না হয়ে চিন্তা না করে আল্লাহর ওলি বড় মাওলানা তিনি তার জামার হাতাটা গুটিয়ে নিয়ে ওই নৌকা থেকে হাতটা পানির ভিতরে ঢুকিয়ে দিলেন। পানির ভিতরে হাতটা খানিকক্ষণ রাখার পরে হঠাৎ করে দেখা গেল, এলাকার মানুষেরা দেখতে পেয়েছিল ওই যে বিরাট বড় ঢেউ উঠেছিল, ওই ঢেউটা এক নিমিষে যেন মিলিয়ে গেল, নদী শান্ত হয়ে গেল, নদীর পানির ঢেউগুলো বন্ধ হয়ে গেল। এ দৃশ্যটা দেখার পরে মাঝি অবাক হয়ে গেল। আল্লাহর ওলি বসিরহাট আল্লামাকে জিজ্ঞাসা করে বলেন, হুজুর এত বিরাট বড় ঢেউ, এই ঢেউয়ের কারণে নৌকাটা টলমল করছিল, আমাদের বিরাট বড় চিন্তা হচ্ছিল, না জানি নৌকাটা মনে হয় ডুবে যাবে, আর আপনি আপনার হাতটা পানির ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে এই ঢেউটা বন্ধ হয়ে গেল। হুজুর একবার আপনি বলুন, এটা হওয়ার কারণ কি? ও মুসলমান আমার, আমার আপনার পীর বসিরহাট আল্লামা তিনি বলেছিলেন, এ নৌকার মাঝি শুনে রাখো, আমি রুহুল আমিন নদী পথ দিয়ে জলসা মাহফিলে যায়, আল্লাহ পাকের একজন প্রিয় নবী রয়েছেন, জানার বাসস্থান হলো পানির ভিতরে, নদীর ভিতরে, সমুদ্রের তলদেশে। উনি আর অন্য কেউ নয়, আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা, যিনি হলেন হযরতে খিজির আলাইহিস সালাম। আমি রাস্তা দিয়ে যাব, এ সময় তিনি যখন বুঝতে পারলেন আমি রুহুল আমিন নৌকার উপরে আমার সঙ্গে মোলাকাত করার জন্য, আমার সঙ্গে মোসাফা করার জন্য নদীতে এত বিরাট বড় ঢেউ তুললো, আর আমি রুহুল আমিন নদীর ভিতরে হাত ঢুকিয়ে যখন তার সঙ্গে মোসাফা করে নিলাম, সঙ্গে সঙ্গে ঢেউটাও বন্ধ হয়ে গেল। একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? তিনি কত বড় আল্লাহর ওলি ছিলেন যে হযরতে খিজির আলাইহিস সালাম তানার সঙ্গে মোসাফা করে। আর আজকাল কিছু হাইব্রিড কোম্পানির বক্তা বেরিয়েছে, তারা আল্লাহর ওলিয়া ওলিয়াদের অস্বীকার করে, তারা কিয়াম করাকে বেদাত বলে, তারা ওলিয়া ওলিয়াদেরকে কি খারাপ বলে, ওলিয়া ওলিয়াদের পথ অনুসরণ করা থেকে মানুষদেরকে বাধা দেয়। ভাই, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। এককালে ছিল তারা অন্যরকম, আর আজকে তারা নতুন কিছু কথা বলে আপনার আমার ইমানটাকে নষ্ট করে দিচ্ছে, ইমানটাকে চুরি করে নিচ্ছে। কথা ঠিক কিনা বাবু? আমি বলবো আপনাদের কাছে ইনশাআল্লাহ একটু জোরসে আওয়াজ দিয়ে তাকবীর দেন। এই তাকবীরের আওয়াজ শুনে যারা মানুষ এখনো বাড়িতে, বাইরে, দোকান বাজারে ঘুরে বেড়াচ্ছে, তারা যেন মজলিসে চলে আসে। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন নারে তাকবীর। ভাই, আমি জানি সংখ্যায় আপনার একটু কম, কিন্তু বদরের ময়দানেও সংখ্যা ছিল কম, তিনশো তেরো জন। আর কুফারে কোরাইশরা ছিল কত? এক হাজার। বিশ্বনবীর এই তিনশো তেরো জন সাহাবে কেরামদের আওয়াজে সেই দিন এক হাজার বেঈমানদের কলিজা কেঁপে গিয়েছিল। এই তাকবীরের আওয়াজের তাসির আছে না নাই? আল্লাহর নামের তাসির আছে। এই আওয়াজ শয়তান সহ্য করতে পারে না। আল্লাহর রহমত নাজিল হবে, আমাদের ইমানের ব্যাটারির একটু চার্জ হবে। একটু প্রাণ খুলে আল্লাহর নাম নেন, নারে তাকবীর, নারে তাকবীর। এটা কোন গ্রাম? চাঁদপুর নাকি? চাঁদপুর গ্রামের ইসালে সওয়াব হেজবুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান মুজাদ্দিদে জামানে সিলসিলা নারে তাকবীর। একটু দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কি বুঝলেন? বশিরহাট আল্লামা তিনি যত বড় মাপের আলেম, ওনার ইন্তেকালের পরে এত বড় আলেম আর কি হয়েছে কেউ? জোরে বলেন, হয়নি আর হবেও না। কারণ বশিরহাট আল্লামা যিনি যাতাই মানুষ ছিলেন না, তানার জীবনীর ভিতরে লেখা আছে, হুজুর তিনি নদী পথে জলসায় যাচ্ছিলেন, নদী পথে জলসায় যাচ্ছেন। তো যানারা জলসা নসিহত করেন তানাদের শরীরটা একটু ক্লান্ত থাকে, রাত জাগা পড়ে। আর রাত জাগা কাজটা খুব কষ্টের কাজ বাবু, খুব কষ্টের কাজ এই রাত জাগা। শুধু রাত জাগা নয়, এই যে দু আড়াই তিন ঘন্টা চার ঘন্টা এই যে রাস্তার উপরে চলাচল করা গাড়িতে, এই জার্নিং, এটাও কষ্টকর। এরপরে দু ঘন্টা মাথা ঠান্ডা রেখে বক্তব্য দেওয়া, লেকচার দেওয়া, এটাও কিন্তু টাফ ব্যাপার। মুসলমান ভাইরা আমার, তো হুজুর তানার শরীরটা ক্লান্ত বলে তিনি নৌকার ওপরে একটুখানি উঠে দুটো হাত মাথার তলায় দিয়ে একটু শুয়ে পড়েছেন। আল্লাহর ওলি মানুষ, যে নৌকার লোকজন প্যাসেঞ্জার উঠবে, তারপরে নৌকাটা ছাড়বে, একটু লেট হবে, আর নৌকাটা ওই পারে যেতে একটু সময় লাগবে। এর মাঝখানে আমি বড় মাওলানা রুহুল আমিন যদি একটু ঘুমিয়ে নেই তাহলে শরীরটা একটু আরাম হবে। হুজুর এই মনে করে নৌকাতে শুয়ে পড়লেন। ভাই, গ্রামে একজন কৃপণ লোক ছিল, কৃপণ লোক। তো সেই লোকটা কি করেছে, আপনার এক কেজি খাসির গোস্ত কিনে এনেছে। খাসির গোস্ত কিনে এনে স্ত্রীটাকে বলেছে, খাসির গোস্তটাকে ভালো করে রান্না বান্না করো, আমি এশার নামাজ কালাম পড়ে তারপরে খাসির গোশটা দিয়ে ভাত খাবো। এখন স্বামী এই কথা বলে মসজিদে চলে গেছে, আর স্ত্রী খাসির গোশটাকে সুন্দর করে রান্না বান্না করে ওই রান্নাঘরে কিচেন রুমে রেখে দিয়েছে বাবু। এখন রান্নাঘরে যখন মাটন খাসির গোস্ত, তখন এক বিড়াল তার নাকে ঘ্রাণ গেল, সে খাসির গোস্তের ওই গন্ধ শুকে রান্নাঘরে হাজির হয়ে গেছে। রান্নাঘরে যেখানে খাসির গোস্ত ছিল বাবু, সেই খাসির গোস্ত বিড়াল খেয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে। যখন বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু ওই মহিলা, মানে বাড়ির যিনি গিন্নি, উনি দেখতে পেয়েছেন। দেখতে পেয়ে বলছি, ইস সর্বনাশ, আমার স্বামী এত শখ করে খাসির গোস্ত কিনে আনলো, এশার নামাজ কালাম পড়ে ভাত খাবে খাসির গোস্তটা দিয়ে, আর তাতে বিড়াল মুখ দিল। এখন আমি জেনে শুনে কি করে আমার স্বামীকে বিড়ালে মুখ দেওয়া খাসির গোস্ত খেতে দেই? আবার যদি কথাটা বলি তাও তো স্বামী আমায় রেহাই দেবে না, পেটাই করবে। কি করা যায়? বাংলায় একটা কথা আছে, বললে মা মার খায় আর না বললে বাপ ব্যাং খায়। তো পরিশেষে স্ত্রী যেহেতু স্বামীকে মহাব্বাত করে ভালোবাসে, তো ওই বিড়ালের মুখ দেওয়া খাসির গোস্ত স্বামীকে আর দেয়নি। পাশের বাড়ির থেকে একটু গরুর গোস্ত ধার করে রিয়াজি গোস্ত এনে স্বামীটাকে দিয়েছে। ভাই অনেকদিন খাসির গোস্ত খায়নি, কোনটা গরু কোনটা খাসি বুঝতে পারেনি। তো গরু খেতে খেতে ভাবছে খাসি মনে হয় খাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের বেলা ঘুমিয়ে গিয়েছে। সকালবেলা যখন উঠেছে, আর সাধারণত সকালবেলা আমাদের সবার বিপি লেভেল একটু নর্মাল থাকে, তাই না? মানে আমাদের মেজাজটা সবার ঠান্ডা থাকে সকালবেলা। তো স্বামীর পাশে স্ত্রী বসে বলছে, স্বামী একটা কথা বলবো, তুমি আমায় কিছু বলবে না তো? বলল, না না, তুমি আমার প্রাণের বিবি, তুমি সবকিছু ছেড়ে ছুড়ে আমার মুখের দিকে তাকিয়ে চলে এসেছো আমার বাড়ি, না না কিছু বলবো না, বলো। তো স্ত্রী তখন বলছে, দেখো গত রাতের বেলা তুমি যে খাসির গোস্ত কিনে এনেছিলে তাতে ওই বিড়ালে মুখ দিয়েছিল, তাই আমি তোমায় সে গোস্ত খেতে দেইনি। তো স্বামী বলছে, রাতের বেলা যেটা খেলাম ওটা কি? বললো, ওটা হলো বিফ ছিল। বললো, বুঝতে পারিনি তো? বললো, অনেকদিন খাওনি তো তাই বুঝতে পারোনি। তো স্ত্রী বলছে যে কি করা যাবে এখন, বিড়াল সে এসে মুখ দিয়ে দিয়েছে, তাই আমি তোমাকে খাওয়াইনি এই খাসির গোস্তটা। তো স্ত্রী বলছে, এই খাসির গোস্তটা পুকুরে ফেলে দেই। স্বামী চিন্তা ভাবনা করে বলছে, সর্বনাশ, সাতশো টাকা কেজি খাসির গোস্ত কিনে আনলাম আর বিড়ালে মুখ দিয়েছে, পুকুরে দিতে হবে, এত দামি জিনিস পুকুরে দেওয়া যাবে না। বললো, কি করবেন? বললো, আজকে ইমাম সাহেবের খাওয়ার পালি আছে, হুজুরের দাওয়াত দেই, ইমাম সাহেবের খাইয়ে দেবো, অসুবিধা হবে না। কি বুঝলেন? কারণ বাড়িওয়ালা সকালবেলা ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, হুজুর আজকে দুপুরবেলা আমার বাড়িতে আপনার দাওয়াত। ইমাম সাহেব চিন্তা করছে, আল্লাহ এই লোকটা তো কৃপণ লোক, হঠাৎ করে আমার দাওয়াত দেয়, ব্যাপার কি?
সময় ইমাম সাহেব বলল ঠিক আছে ইনশাল্লাহ। আর ইমাম সাহেবের তো নানান জ্বালা, যদি দাওয়াত কবুল না করে বলল ইমাম সাহেব চলবে না, ইমাম সাহেব অহংকারী লোক, আমার বাড়ি দাওয়াত নেয়নি। কথা ঠিক কিনা? ইচ্ছা না থাকলেও চাকরি বাঁচানোর জন্য সবার বাড়ি খেতে হয়। এখন ইমাম সাহেব যখন দুপুরবেলা জোহরের নামাজ কালাম পড়ে খেতে গিয়েছে, তো মাশাআল্লাহ সুন্দর করে খাদ্য, বিশেষ করে মানে খাসির গোশত এটা পরিবেশন করা হয়েছে। হুজুর আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে চালিয়ে দিয়েছে। এখন খাওয়া দাওয়া যখন ইমাম সাহেব করে চলে গেল, কয়েকদিন পর সেই লোকটা ওই কথাটা বাজারে চায়ের দোকানে গল্প করেছে। একটু আগেই বলেছি চায়ের দোকান হলো খবরের চ্যানেল। ভাই ওই খবরের চ্যানেলে যদি খবর হয় ইমাম সাহেবের কানে উঠতে আর দেরি হবে? ইমাম সাহেব একেবারে এশার নামাজের সময় খবর পেয়ে গিয়েছে, কয়েকদিন আগে ওই লোকটা দাওয়াত করেছিল আমায়, যা খাইয়েছে সব বিড়ালের এঁটো, মানে বিড়ালে মুখ দেওয়া খাসির গোশ, ভালো গোশ আমার দেয়নি। ইমাম সাহেব ধরে বলছে, কি ব্যাপার মুরব্বী চাচা, তুমি আমায় দাওয়াত দিলে এই এরকম একটা খাদ্য কেন খাওয়ালে? আমি শুনলাম সব এই এই ব্যাপার। বাড়িওয়ালা দেখছে যখন ধরা পড়ে গিয়েছি তখন বলছে, হুজুর আপনারা হুজুর মানুষ, যা খাবেন তাই হজম হয়ে যাবে, তাই আমরা নিজেরা না খেয়ে আপনারে খাইয়েছি। কি বুঝলেন? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুনিয়ে দিলেন, বাদিরু বিল আমাল, নেক আমালের দিকে তোমরা দ্রুত অগ্রসর হও, কারণ অদূর ভবিষ্যতে এমন একটা জামানা আসবে, এ জামানায় ঘুটঘুটে অন্ধকার সদৃশ ফিতনা চারিদিকে ছড়িয়ে পড়বে। ও জামানায় মানুষেরা ইসবেহুর রাজুলু মুমিনান, সকালবেলা মানুষেরা মুমিন হবে, অয়ুমশি কাফেরান, আবার সন্ধ্যাবেলা তারা কাফের হয়ে যাবে। অয়ুমশি মুমিনান, সন্ধ্যাবেলা মুমিন হবে, অয়ুসবিহু কাফেরান, আবার সকালবেলা তারা কাফের হয়ে যাবে। ইয়াবিউদ্দিনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, অল্প কিছু পার্থিব সম্পদের বিনিময়ে তারা তাদের দ্বীন ইসলামকে বিক্রি করে দেবে। ও মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ কোরআন মাজিদে শুনিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীর জমিনে সাড়ে চার হাজারের মতো ধর্ম রয়েছে, গোটা ওয়ার্ল্ডে দুশো ছাপ্পান্নটার মতো দেশ রয়েছে, সাড়ে সাতশো কোটি মানুষেরা বসবাস করে। ও জওয়ানেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত পছন্দনীয় নির্বাচিত ধর্মের নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন মাজিদে সূরা আনআমের ভিতরে শুনিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ দ্বীন ইসলামকে কমপ্লিট করে দিলাম এবং দ্বীন ইসলামের যাবতীয় নিয়ামতগুলিকে আমি সুসম্পন্ন করিয়ে দিলাম। দ্বীন ইসলামকে আমি আল্লাহ আমার মনোনীত ধর্ম হিসাবে কবুল করে নিলাম। জোরে বলুন। ও মুসলমান ভাইরা আমার, যে দিন ইসলামকে আল্লাহ নিয়ামত দিয়ে দিয়েছেন কমপ্লিট করে দিয়ে, আর আল্লাহ আমাদের এই দিন ইসলামকে কবুল করেছেন এবং দিন ইসলামকে আমার আল্লাহ পছন্দনীয় ধর্ম করে আমাদের কাছে বিশ্ব নবীর মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন। সব নবীরা এই ইসলামের প্রচার আর প্রসার করার জন্য তানাদের প্রাণটা নিবেদিত ছিল। অথচ আমরা মুসলমান হওয়ার পরেও আজকা এই রকম একটা মসজিদে, এই রকম একটা সুন্দরতম মজলিসে আসার ক্ষেত্রে আমরা কৃপণতা দেখাই। ও জওয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে শুনিয়ে দিলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী যিনি খলাকা মানে সৃষ্টি করলেন, এমন করে মাউতা মানে মৃত্যুকে, ওয়াল হায়াতা মানে জীবনকে, লিয়াবলুয়াকুম পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, এ জীবন আর মরণের মাঝখানে আল্লাহ পাক যতটুকু হায়াত তানাদেরকে দেবেন, এই জীবনে কে কত বেশি ভালো আমাল করতে পারে। ও জওয়ানেরা, এমন করে সন্ধ্যাবেলা চায়ের দোকানে অসংখ্য মানুষের জমায়েত হয়, আর ওই মোড়ের মাথার চায়ের দোকানগুলিতে দেখা যায় সেখানে চায়ের দোকানদার হয় একটা ক্যারাম বোর্ড লাগিয়ে দিয়েছে, আর তা না হলে চব্বিশ ইঞ্চি একটা কালার টিভি লাগিয়ে দিয়েছে। তাও যদি না থাকে, তার পরিবারের মহিলাকে ওই চায়ের দোকানে বসে ব্যবসা করার সুযোগ করে দিয়েছে। কথা ঠিক কিনা? আর ওই জায়গায় সন্ধ্যাবেলা গিয়ে দেখা যাবে যে ওখানে অনেক মানুষের জমায়েত, অনেক মানুষের ভিড়। কথা ঠিক কিনা? এক হাতে চা আর এক হাতে স্মোকিং করছে, আর চোখটা রয়েছে ওই টিভির পর্দায়, বা এমন করে যেখানে যে গল্পগুলি হচ্ছে সেই দিকে তাদের কান আছে। কেউ বা ক্যারাম বোর্ড খেলছে আর চা খাচ্ছে, কেউ বা তার বাড়ির স্ত্রীটাকে বসিয়েছে। কারণ যে দোকানে মহিলা দোকানদার, সেই দোকানে এমনি কাস্টমাররা ভিড় বেশি লাগায়। কথা ঠিক কিনা? এই যে জলসা হচ্ছে আপনাদের, আর একদিকে মেলা বসেছে না বসেনি? আর একদিকে খাবারের দোকান বসেছে, মিকি মাউস এসছে, জাম্পিং এসছে, বিভিন্ন রকমের আপনার খেলনার জিনিস এসেছে।
এই শীতের সময় মেয়েরা তারা সোয়েটার চাদর না পরে ভালো ড্রেস পরে, তারা তাদের ঠান্ডা লাগলেও তারা ড্রেসটাকে কি ভালো করে দেখানোর জন্য শীত বস্ত্র পরিধান না করেই তারা ঘুরে বেড়াচ্ছে। আর ইয়াং ভাইয়েরা তারাও তাদের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। কথা ঠিক কিনা? এই জন্যই তো মজলিসে মানুষের সংখ্যা কম, কারণ মানুষ তো জলসার নাম করে এসেছে অনেক, কিন্তু তারা বাজারে মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। মুসলমান ভাইয়েরা আমার, জওয়ানেরা, যুবকেরা, তো এটা যদি আমাদের চালচলন হয়, এটা যদি আমাদের সিস্টেম হয়, এটা যদি আমরা এই রকম পদ্ধতিতে চলতে থাকি, আল্লাহ আমাদের উপরে নারাজ হবে কি হবে না বাবু? হয়ে যাবে। এই জন্যে বেশিরভাগ দোকানদার তাদেরকে কমিটির লোকজন বলে দেয় যে দোকানদার ভাইয়েরা, আপনারা রাত দশটার পরে কি নটার পরে কি আটটার পরে দোকানগুলি বন্ধ করে দেবেন। কথা ঠিক কিনা? কারণ দোকানদার যারা আসে তাদেরও তো পেট, তাদেরও বাচ্চা আছে, পরিবার আছে, তাদেরও কিছু হোক আর জলসাও যেন ক্ষতি না হয়, তার জন্য একটা সময় টাইম বেঁধে দেয়। ওই টাইমের ভিতরে তারাও খানিকটা ব্যবসা বিজনেস করে নিল। তারপরে বক্তা যখন উঠে বক্তব্য দেওয়া শুরু করলেন, তখন দোকানগুলি বন্ধ করা হলো, আর মানুষেরা এই জলসার মজলিসে এসে বসলো, পরিবেশটাও ভালো হলো। আর যেখানে সারা রাত দোকান চলে ওই জায়গায় জলসার শ্রোতা খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা বাবু? আর বর্তমান যে চায়ের দোকানের কথা বলছিলাম, চায়ের দোকানগুলো তো বর্তমান সব খবরের চ্যানেল। কথা ঠিক কিনা? সারা গ্রামে কি হয়েছে চায়ের দোকানে বসলে খবর পাওয়া যাবে কি যাবে না? কার বাড়িতে কি সমস্যা, কার মেয়ে কি করেছে, কার ছেলে কি করেছে, কার বৌমা কি করেছে, খবর দেওয়ার জন্য কিছু মানুষ কিন্তু আপনি চায়ের দোকানে পেয়ে যাবেন। জওয়ানেরা, যুবকেরা, ও মুসলমান আমার, এই জন্য আল্লাহ নবী শুনিয়ে দিলেন, দুনিয়ার জমিনের ভিতরে সব থেকে উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ, আর দুনিয়ার জমিনে সব থেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আল্লাহ নবী শুনিয়েছেন, ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি, একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে হক হলো টোটাল ছটা। ও জওয়ানেরা, এই ছটা হকের ভিতরে অন্যতম একটা হক হলো ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি, আপনি নিজের জন্য যেটা পছন্দ করবেন অন্য মুসলমানের জন্য ওটা পছন্দ করা লাগবে। ও মুসলমান ভাইরা আমার, জওয়ানেরা, যুবকেরা, এ দুনিয়ার জমিনে আপনি আমি যদি শরীয়তের দিকে চলে আসি, আল্লাহর নামাজের দিকে যদি চলে আসি, আল্লাহর দ্বীনের দিকে যদি আমরা চলে আসি, আমার আল্লাহ আমাদের ইজ্জত বাড়িয়ে দেবেন, আল্লাহ পাক আমাদের রুজি রোজগারে বরকত দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি বড় বড় বিপদ আপদ বালা মুসিবত থেকে তিনি আমাদের হেফাজত করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, সোনা মানিকেরা, এই জন্য আল্লাহ নবী শুনিয়ে দিলেন, আখিরি জামানায় মসজিদগুলিতে এমন করে দুনিয়াদারি কথাবার্তা শুরু হয়ে যাবে। আখিরি জামানায় আইয়ুরফাউল ইলমা, মানুষের ভিতর থেকে ইলিমগুলি উঠে যাবে। ইলিম কিভাবে উঠে যাবে? ইলিম থাকবে আলমারির ভিতরে, কেতাবের ভিতরে, আলমারির মধ্যে কিতাবের ভিতরে ইলিম থাকবে, কিন্তু ওই কেতাব পড়ার মতো যোগ্য আলেম ও জামানায় খুঁজে পাওয়া যাবে না। ও মুসলমান ভাইরা আমার, ও জামানায় হাক্কানে বড় বড় আল্লাহর আলেম বান্দাদের তুলে নেওয়া হবে। আল্লাহ তাআলার হাক্কানি উলামা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহাগণ জানারা, মুস্তাহিদিনগণ জানারা দুনিয়া জমিন থেকে তানাদের ইন্তেকাল হয়ে যাবে। আর যিনি ইন্তেকাল করবেন তানার মতো যোগ্য আলেম আর দ্বিতীয় কেউ হবে না। এভাবে ও সমাজে জমিন থেকে ইলিমগুলি উঠে যাবে।